জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশনটা দেখি। এটা হচ্ছে আপনাদের সাজেশনটি। ক বিভাগে প্রশ্ন রয়েছে মোট একুশটা, একদমই অল্প কিছু প্রশ্ন আছে। খ বিভাগে প্রশ্ন রয়েছে পনেরোটা আর গ বিভাগে প্রশ্ন রয়েছে তেরোটা। সো একটা প্রশ্ন আপনারা স্কিপ করবেন না, বাদ দিবেন না, কারণ প্রত্যেকটা প্রশ্নই আপনার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যদিও এখানে সালগুলো মেনশন করা নাই যে কোন সালে কোন প্রশ্নটা এসেছিল, তবে প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ আপনারা প্রশ্ন যখন পড়বেন সেই সময় দেখতে পারবেন। আপনার কাছে গাইড থাকলে দেখবেন যে ওই প্রশ্নের সাইডে এই প্রশ্নটা কতবার এসছে পরীক্ষাতে, এগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। সো এই ছিল পুরো সাজেশনটা। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে এই সাজেশনের pdf ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করে pdf ফাইলটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।